আজকের ভিডিও বিষয়বস্তু হলো High blood pressure এবং low blood pressure. তো যাদের High blood pressure আছে এবং low blood pressure আছে, অবশ্যই ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে নিজেদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ দেখার পর অবশ্যই একটি লাইক করে যাবেন। আর সেই সঙ্গে যদি মনে করেন যে এই ভিডিওটি আরও অনেকের উপকারে আসে, তো অবশ্যই শেয়ার করে দিয়ে সকলের পাশে থাকবেন। তো আজকের আলোচনার বিষয় শুরু করা যাক। এর আগে High blood pressure এবং low blood প্রেশারের জন্য আমি আপনাদের সঙ্গে কিছু অ্যাঞ্জেল নম্বর শেয়ার করেছিলাম এবং সেগুলো কিভাবে ব্যবহার করতে হবে সবই আমি বলে দিয়েছিলাম। আপনারা অনেকেই ব্যবহার করেছেন, আমাকে তার রিভিউ দিয়েছেন, আমি ভীষণ খুশি হয়েছি। এবং সেই রিভিউগুলো আমাকে পার্সোনাল দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বলবো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেটা যে ভিডিও দেখে উপকৃত হচ্ছেন সেই ভিডিওতেও জানাতে পারেন, অথবা অন্য কোনো ভিডিওতেও আপনি কোন বিষয়ে উপকৃত হয়েছেন অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটা জানিয়ে যাবেন। এতে বাকি বন্ধুরা যখন এই ভিডিও পোস্টগুলো দেখবে, কমেন্ট করতে এসে আপনার মূল্যবান কমেন্টটি দেখে তারা উপকৃত হবে, খুশি হবে। তো চলে আসি আজকের বিষয়বস্তুটাতে। বাজার থেকে আপনারা অবশ্যই সন্দক লবণ বা সিন্ধুক লবণ কিনে নেবেন। যাদের হাই প্রেশার আছে, প্রতিদিন স্নানের পর একটি 10 লিটারের বালতিতে জল ভরে চা চামচ 1 চামচ পরিমাণ মতো সন্দক লবণ দিয়ে দেবেন। দিয়ে সেই জলটা মাথা এবং গলা অংশটি বাদ দিয়ে কাঁধের সাইড থেকে পুরোপুরি জলটা ধীরে ধীরে মগের মাধ্যমে ঢেলে নেবেন। তারপর কমপক্ষে 3 থেকে 5 মিনিট অপেক্ষা করবেন, জলটা গায়ে বসতে দেবেন। তারপর হাত পা মুছে ফ্রেশ হয়ে নেবেন। তার আগে ওই জলটি গায়ে শুকানো যাওয়ার আগে গা হাত পা মোছা যাবে না এবং জলটি শুকিয়ে গেলে আবার নতুন করে স্নান করাও যাবে না। এইটা কমপক্ষে 21 দিন মানে 3টে সপ্তাহ আপনারা করে দেখুন, তারপর অবশ্যই তার রেজাল্ট তো বুঝতে পারবেন। এবার চলে আসি যাদের low blood pressure আছে, অবশ্যই একটি হাফ গ্লাস বা 1 গ্লাস জল নেবেন। তারা হাফ চামচ মতো সন্দক লবণ ওই জলে গুলে নেবেন। গুলে সেটাকে টানা 21 দিন একটি নির্দিষ্ট নির্দিষ্ট সময় পান করবেন। এতে করে আপনারা টানা 21 দিন পর রেজাল্ট দেখতে পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই শেয়ার করে দিয়ে আরও অন্যকে উপকৃত হতে সাহায্য করবেন। আর এই ধরনের ভিডিও আমার এই চ্যানেলে দেখতে যদি চান তাহলে অবশ্যই আমাকে বন্ধু করে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামীকাল আরও অন্যরকম ভিডিও আসতে চলেছে অন্য কোনো বিষয়বস্তুর উপরে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকুন।